সবাইকে let's cook with মুনিয়ায় welcome জানাচ্ছি। আজকের পর্বে আমি আপনাদের সাথে একটা মজার ভর্তা রেসিপি শেয়ার করব। তৈরি করে দেখাবো ডিম আলুর ভর্তা। এই ভর্তাটা খেতে বেশ মজার আর বানানো অনেক সহজ। চলুন পুরো রেসিপি দেখি। একটা প্যানে প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। তারপর এই তেলের মধ্যে আমি 10-12টার মতো শুকনা মরিচ ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে আমি মরিচগুলোকে মুচমুচে করে ভাজবো। প্রায় 2 থেকে 3 মিনিট ভাজলে এই মরিচগুলো মুচমুচে হয়ে যাবে। তখন এই মরিচগুলোকে আমরা প্যান থেকে তুলে আরেকটা প্লেটের মধ্যে নিয়ে নিব। এখানে আমার মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে মুচমুচে করে, আমি তুলে নিচ্ছি এখন এই মরিচগুলোকে। সেম প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। এখন এই পেঁয়াজটাকেও একটু নরম করে ভেজে নিব। এতে করে যেটা হবে, ভর্তা অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকবে, গন্ধ হবে না। কাঁচা পেঁয়াজ দিয়ে যদি ভর্তা করা হয় সেটা অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যায়, আর এভাবে যদি পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়া হয় ভর্তা অনেকক্ষণ ভালো থাকে। পেঁয়াজ মরিচ একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে প্রথমে মরিচগুলোকে ভালোভাবে চটকে গুঁড়া করে নিতে হবে। আমি হাত দিয়ে এই কাজটা করে নিচ্ছি। খুব ভালোভাবে চটকে নেওয়ার পর পেঁয়াজটাকেও আমি ভালোভাবে চটকে নিব। এবারে এর মধ্যে দিয়ে দিব আমি সেদ্ধ করা আলু। আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন হাত দিয়েই আমি আলুটাকে ম্যাশ করে নিব। আপনারা চাইলে পটেটো ম্যাশার ইউজ করতে পারেন। এখানে একটা টিপস দিই, আলু গরম থাকা অবস্থাতেই ম্যাশ করবেন, এতে করে খুব ইজিলি আলু ম্যাশ করা যায়। ঠান্ডা হয়ে গেলে আলু ম্যাশ করতে একটু কষ্ট হয়, কারণ তখন আলুগুলো শক্ত হয়ে যায়। ম্যাশ করা হয়ে গিয়েছে। এখানে দুইটা ডিম আমি এরকম ছোট টুকরা করে কেটে নিয়েছি। ডিমগুলোকে সেদ্ধ করে আমি এরকম ছোট টুকরা করে কেটেছি। ডিমগুলো দেওয়ার পর পরিমাণ মতো ধনে পাতা কুচি দিতে হবে। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর খুব ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের ডিম আলুর ভর্তা তৈরি হয়ে যাবে।
ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আরও একটা উপকরণ দেয়া এখনও বাকি আছে, সেটা হচ্ছে সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো আর ভর্তা কমপ্লিট হয় না, তাই অবশ্যই সরিষার তেল দিতে হবে ভর্তার মধ্যে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পরে আবারও ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরেই আমাদের এই ভর্তাটা খাওয়ার জন্য একেবারে তৈরি হয়ে যাবে। ভর্তা তৈরি, একটা প্লেটের মধ্যে আমি ভর্তাটাকে সার্ভ করে নিচ্ছি। ডাল দিয়ে এই ভর্তাটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি ভর্তাটাকে প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে গোল গোল বলের মতো করেও সার্ভ করে নিতে পারেন। তো আমি এখানে গোল গোল বল বানিয়ে নিচ্ছি ভর্তার, এতে করে দেখতেও সুন্দর লাগে। সম্পূর্ণ ভর্তার মিশ্রণ দিয়ে এভাবে গোল গোল আমি বল বানিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার ডিম আলুর ভর্তা। বাসায় অবশ্য ট্রাই করে দেখবেন এই ভর্তাটা, কারণ এটা খেতে অনেক বেশি মজার। যারা ভর্তা খেতে পছন্দ করেন তাদের কাছে বেস্ট একটা ভর্তা হবে এটা। আশা করছি আমার আজকের পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।